নমস্কার বন্ধুরা, আজকের আমাদের গ্যাংটকে লাস্ট দিন ছিল। বিকেলবেলায় আমরা একটু এমজি মার্কেটে ঘুরতে বেরিয়েছিলাম। আপনারা হয়তো ভাবছেন যে এতদিন পর ভিডিও আপলোড করছে, কিন্তু কি করব বলুন, এখানে নেটওয়ার্কের এত প্রবলেম ছিল, কিছুই করতে পারিনি। চলুন আপনাদেরকে লালবাজার মার্কেটে নিয়ে যাই। হ্যাঁ, এটা এমজি মার্কেটেই আছে। লালবাজার মার্কেটে গিয়ে আমরা এই লঙ্কাগুলো দেখতে পেলাম। হ্যাঁ, আমরা এই লঙ্কাগুলোই খুঁজতে এসেছি। আমরা আগে যখন সিকিমে ঘুরতে এসেছিলাম তখন এই লঙ্কাগুলো নিয়ে গেছিলাম। কত টাকা কেজি নিয়ে গেছিলাম জানেন? তখন নিয়েছিলাম 200 টাকা কেজি। আর এখন কত জানেন? এখন 1000 টাকা কেজি। 1000 টাকা কেজি নিয়েছে, কিন্তু চেহারা অতটা ভালো ছিল না জানেন। আমরা অল্প করে নিলাম, ওরা তো ভালো করে প্যাকিং করে দিল, নিয়েও নিলাম। জানি না বাড়িতে গিয়ে কি দেখব। কিছুটা কাঁচা কিছুটা পাকা নিলাম। কিন্তু মার্কেটে অন্যজনের কাছে দেখলাম না জানেন। ওনাদেরকে বললামও, বলল সিজন না এখন। আমরা আগে যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু খুব ঝাল ছিল। জানি না এখন কীরকম হবে, ঝাল হবে না মিষ্টি হবে না তেতো হবে জানি না। তবে হ্যাঁ, আপনাদেরকে নিশ্চয়ই জানাবো লঙ্কাটা ঝাল কিনা। চলুন এই সবজির মার্কেটে নতুন নতুন সবজি কী কী দেখতে পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের ওখানে যা পাওয়া যায় এখানেও তাই পাওয়া যায়। ফুলকপি, মূলো, উচ্ছে, করলা সবই পাওয়া যায়, কিন্তু এমন কিছু কিছু শাক আছে, সবজি আছে যেগুলো আমরা চিনিই না। আমার বর তো বেছে বেছে নিচ্ছে, জানি না বাড়িতে গিয়ে কি দেখব। চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।